হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আনাবিয়ার জন্য এখন কোনো কাজই আমি করতে পারি না। কেন জানেন? কারণ ও এসে কাজ করতে লাগে, কাজ তো করে না, উল্টাপাল্টা করে রাখে। এই তেজপাতাগুলো কিছুদিন আগে ওর বাবা গ্রামের বাসা থেকে নিয়ে এসেছিলো, আরও অনেকগুলো নিয়ে এসেছিলো, কয়েকজনকে দিয়েছি। তো এগুলো আমি ধুয়ে শুকোতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন পলিতে করে রেখে দিব। আর পরে একটা খালি বয়াম বের করে সেখানে রেখে দিলে অনেক দিন খাওয়া যাবে। তেজপাতা তো আর প্রত্যেকটা তরকারিতে লাগে না, যখন যে তরকারিতে লাগবে তখন বের করে নিব। তো এই যে দুষ্টু বুড়ি আমাকেও কাজে হেল্প করছিল, মা মেয়ে মিলে এই তেজপাতাগুলো তুলে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কি, এটা কিন্তু হচ্ছে মাটির নিচের আলু, মানে পোড়া আলু বলি আমরা আমাদের গ্রামে। এটা হচ্ছে পোড়া আলু। পোড়া আলুর নিচে যে হচ্ছে অনেক বড় আলুটা হয়, সেটা গ্রাম থেকে নিয়ে এসেছে, আমার শাশুড়ি দিয়েছে। এটা আজকে আমি মাছ দিয়ে রান্না করব। অনেক আগে, অনেক আগে, মানে <laughs> মনেও নেই সঠিক কত আগে খেয়েছিলাম এটা, আমাদের বাসায় আমার দাদি নিয়ে এসেছিল গ্রাম থেকে, তো তখন খেয়েছিলাম, আম্মু রান্না করেছিল। কিভাবে রান্না করেছিল সেটাও আমার মনে নাই, কিন্তু আজকে আমি এটা মাছ দিয়ে একটু অন্যভাবে রান্না করব। মনে হয় খেতে ভালোই লাগবে, আর না লাগলে কিছু করার নাই, কারণ ফার্স্ট টাইম আমি এটা রান্না করছি, তাও আবার একা। আমি কোনো রেসিপিও দেখিনি, নিজের মন মতো রান্না করব, খেতে পারলে খেলাম, না পেলে কপাল খারাপ, কিছু করার নেই। তারপর আমি এই আলুগুলো কাটছি, এই দুষ্টুবুড়িটা ধরছে, এগুলোর কিন্তু অনেক দাগ লাগে, আর দাগ যদি একবার জামায় পড়ে তাহলে উঠতে চায় না। এই আলুগুলো আবার পোড়া দিয়ে খেতেও মজা, আবার অনেকে নাকি মাংস দিয়ে খায়। আবার এগুলোর যে উপরে ছোট ছোট আলু হয় ডালের মধ্যে, ওগুলোও কিন্তু পোড়া দিয়ে খায়। আগে ছোটোবেলায় খেতাম, অনেক বছর হয়ে গেছে এগুলো খাই না। আবার অনেকের আছে এই আলুগুলো খেলে ঠান্ডার সমস্যা হয়, তো আমার ঠান্ডার সমস্যা নেই, তাই আজকে রান্না করব। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা এই আলুটাকে কী নামে চেনেন কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমাদের ওদিকে মাটির নিচের আলু বা পোড়া আলু এরকম বলে, আর এটা আপনারা কিভাবে কি দিয়ে খান সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি আলুগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, বড় বড় করেই কেটে নিচ্ছি, কারণ আমি এই আলুগুলো আগে ভাপ দিয়ে নিব, তারপর রান্না করব। বাসায় যদি আর কেউ থাকতো তাহলে আমি নিজেই আলুগুলো কাটতাম না, কারণ এগুলো দাগ লেগে কালো হয়ে যায়, পানি ভরার সাথেই হাত কালো হয়ে যাবে, দেখেছি আগে। আলুগুলো কাটা শেষ, যেটুকু লাগবে সেটুকু নিয়েছি, কারণ প্রথম দিন আজকে রান্না করব, যদি ভালো না হয় তাই অল্প করেই নিয়েছি, দুইজন মানুষ আমরা। নিজে আলুগুলো এখন আমি ধুয়ে রাইস কুকারে একটু ভাপ দিতে বসিয়ে দিব। এর মাঝে আমি মাছের মাথা দিয়ে রান্না করব, তো তো মাছের মাথাটা কষিয়ে নেব সুন্দর করে। আনাবিয়া এসে আমার কোলে উঠে গেল, ওকে কোলে নিয়ে কাজ করতে করতে এখন অভ্যাস হয়ে গেছে, এখন আর সমস্যা হয় না। রেগুলারই ভিডিও করতে চাই, কিন্তু সময়ের অভাবে আর হয়ে ওঠে না, তবে চেষ্টা করছি রেগুলার ভিডিও করার জন্য, দেখা যাক কি হয়।
কারণ আপনারা অনেক বেশি রিকোয়েস্ট করেন ডেইলি ডেইলি ব্লগ দেওয়ার জন্য। আসলে সময় হয়ে ওঠে না, সময়ের এত অভাব, তার মধ্যে শীতকাল পড়েছে, ছোট দিনের বেলা, কোনটা রেখে কোনটা করব বুঝতেই পারি না। আর এই ভিডিওটাও আমার অনেক দিন আগের শ্যুট করে রাখা ছিল, তাই আজকে সময় পেয়েছি আপলোড করব এডিট করে। এই যে গ্রাম থেকে কমলা, জাম্বুরা এগুলো নিয়ে এসেছে, তো আনাবিয়াকে আমি এখন একটু হাত দিয়ে তৈরি করে দিব একটা জুস। তো সেজন্য আমি কমলাগুলো ছিলে নিয়েছি, একটু চিনি একটু লবণ দিয়ে ওকে আমি শরবত বানিয়ে দিব। আর এই ন্যাচারাল কমলার শরবতটা খেতে কিন্তু অনেক মজা। আমি এর আগে খেয়েছি যখন সিলেটে ছিলাম, অনেক বাড়িতে বেড়াতে যেতাম কমলা সিজনে, তো তারা কি করতো এইভাবে আর কি শরবত বানিয়ে খাওয়াতো। এর সাথে আরও ওই যে বাজারে যে ট্যাংগুলো কিনতে পাওয়া যায় ওগুলো মিক্স করতো, বেশ ভালোই লাগতো খেতে। আবার ন্যাচারাল এমনিতেও খেতেও মজা। এই কমলাগুলো এখনও পুরোপুরি মিষ্টি হয় নাই, একটু টক টক, তো এর সাথে চিনি হালকা লবণ দিলে শরবত হয়ে যায়, বেশ মজা লাগে খেতে। ট্রাই করে দেখতে পারেন যারা খাননি, আমার তো ভীষণ মজা লাগে। দুষ্টু বুড়ি তো দুষ্টুমি নিয়ে ব্যস্ত, আর আমি এদিকে শরবতটা বানাচ্ছি, আবার রান্না বাকি আছে, তো ওকে একটু এগুলো খাইয়ে তারপর আমি রান্না করতে চলে যাব, কারণ অনেক বেলা হয়ে গেছে। এখন রান্না বান্না না করলে সময় কভার করতে পারবো না, আবার অন্য কাজ আছে। তো এই যে আমি এখানে পরিমাণ মতো একটু চিনি নিয়ে নিব, এরপর দিব হচ্ছে লবণ। লবণটা খুব অল্প পরিমাণে দিতে হবে, ছোট মানুষ খাবে যেহেতু।
আপনারা তো সবাই আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন এটা আমি জানি, কিন্তু তারপরেও বলবো সবাই ভিডিওগুলো একটু বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আনাবিয়াকে তো সবসময় আপনারা ভালোবাসা দেন, আর আমাকেও দেন সেটা আমি জানি, কিন্তু তারপরেও একটু সবাই বেশি বেশি করে সাপোর্ট করেন, যেন খুব তাড়াতাড়ি আমার তিরিশ হাজারের পরিবার হয়ে যায়। তাহলে আমরা অনেক খুশি হব এবং তিরিশ হাজার পরিবার হলে আমরা অনেক সুন্দর করে একটা ভিডিও করব ইনশাল্লাহ। তারপর আমি শরবতগুলো একটু ছেঁকে নিলাম, কারণ এগুলো যেহেতু ন্যাচারাল বিচি ছিল আর সেগুলো সহ আনাবিয়া খেতে পারবে না, তাই ছেঁকে নিলাম। ছেঁকে শুধু ফলের রসটা ওকে দিব। আনাবিয়া কিন্তু জাম্বুরা খেতে অনেক পছন্দ করে মাশাল্লাহ, আমারও অনেক ভালো লাগে। এই বছর আমরা অনেক জাম্বুরা খেয়েছি এবং এখন তো জাম্বুরার সিজন না, তারপরেও আনাবিয়ার বাবা কয়েকদিন আগে গ্রামে গিয়েছিল, খুঁজে টুজে আমার জন্য জাম্বুরা নিয়ে এসেছে, আমার শাশুড়ি দিয়েছে। তো এই যে টুনটুনি বুড়ি এখন শরবত খাবে মাশাল্লাহ, শরবত রেডি হয়ে গেছে। আর আমিও এখন একটু জাম্বুরা খেয়ে নিব। রান্নাবান্না হতে এখনও একটু দেরি আছে, তাই আগে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নিই। এখন বাজে বারোটা, আর এই সময়ে একটু আমার টক জাতীয় খাবার খেতে বেশি ভালো লাগে, সালাদ খেতে ভালো লাগে। মা আমি খুব মজা করে জাম্বুরা আর কমলার শরবত খেলাম।
বেশ মজাই ছিল। আরও এই জাম্বুরাগুলো মেখে খেতে অনেক বেশি মজা। কে কে আমাদের মামের মতো জাম্বুরা খেতে পছন্দ করেন আর কমলা, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমরা সবসময় পড়ি, রিপ্লাইও করার চেষ্টা করি, কিন্তু সময় হয়ে ওঠে না। তাই সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। অবশ্যই আমি ভিডিওতে কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক করবেন। আর আমাদের মা মেয়েকে যারা ভালোবাসেন তারা তো সবসময়ই ভালোবেসে গেছেন। আর আমি এখন না সত্যি কথা বলতে যারা নেগেটিভ কমেন্ট করে তাদের কমেন্টগুলো আর পড়িও না, রিপ্লাইও করি না, কোনো দরকার নাই। যারা আমাদেরকে ভালোবাসে তাদের মূল্য সবসময় আমাদের কাছে থাকবে, আর যারা কিনা ভালোবাসে না তাদেরকে মূল্য দেওয়ার কোনো প্রয়োজন নাই। না বাসুক, তাদের কাছে হাজার কিছু করেও আমরা ভালো হতেই পারবো না। তাই যারা আমাদেরকে ভালোবাসে তাদের কাছে সব সময় আমরা চোখের মণি, আর তারাও আমাদের কাছে নয়নের মণি। তো সবসময় সবাই বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা বরাবরই শূন্য। তো বেশি বেশি করে ভালোবাসা দেবেন। আর এই ভালোবাসা পেতেও ভাগ্য লাগে। সবার ভাগ্যে কি আর ভালোবাসা জোটে? জোটে না। যাদের ভাগ্যে ভালোবাসা জোটে তারা অনেক ভাগ্যবতী হয় আমি মনে করি। সো ভালোবাসার সুযোগ পেলে মন থেকে ভালোবাসবেন, আর যাদেরকে ভালোবাসেন তারাও মন থেকে গ্রহণ করার চেষ্টা করবেন। আমাকে তো এমন এমন কিছু মানুষ কমেন্ট করে যাদেরকে আমি সেই শুরুর থেকেই পাশে পেয়েছি এবং এখনও তারা আমাকে অনবরত সাপোর্ট করে যাচ্ছে, আমাকে মোটিভেট করে, আমার দুঃসময়ে পাশে থাকে, আবার সুখের সময়ে তারাও হাসে আমার হাসি দেখে। তো আমার খুবই ভালো লাগে। শুধু যে আপনারাই আমাকে ফলো করেন তা না, কিন্তু না, আমিও আপনাদেরকে ফলো করি। মানে আমার সাথে কে কত বছর ধরে আছে, কে কমেন্ট করছে রেগুলার, সেগুলো কিন্তু আমিও দেখি এবং রিপ্লাই করি। আর আপনারা দেখবেন অনেকেই লাভ রিয়েক্ট পান। সো এটা আমার মন থেকে আপনাদেরকে ভালোবাসা। সো সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা বরাবরই শূন্য, এই কথাটা আমি বলেই থাকি সব সময়। দেখেছেন এই কমলা আর জাম্বুরা খেতে খেতেই বেলা অর্ধেক পেরিয়ে গেল। হুম, এই মেয়েকে সামলানো চারটেখানি কথা না। এখান থেকে উঠতেও দিচ্ছে না, বারবার চাইতেছে, পুরো খাচ্ছেও না, বুঝলেন তো? ওর জন্য কিন্তু এখন আর আমার ডিপ্রেশন, মন খারাপ কিছু হয় না। মন খারাপ যদিও একটু হয়, আনাবিয়াকে দেখে একদম কোথায় যে পালিয়ে যায় তার আর খোঁজই পাওয়া যায় না। তো তারপরেও মাঝে মধ্যে মন খারাপ তো আর আটকে রাখা যায় না, মন খারাপ আসে, কিন্তু আনাবিয়া বুড়ির জন্য দৌড়ে পালিয়ে যায়। আর ডিপ্রেশনের যে সমস্যাটা ছিল সেটাও আল্লাহর রহমতে কেটে গেছে একমাত্র আনাবিয়ার জন্য।
তো আনাবিয়া ভালো থাকার কারণ আমার। সবাই বেশি বেশি করে আনাবিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। আনাবিয়া ভালো থাকলে আমিও ভালো থাকবো, আর আমি ভালো থাকলে আমাকে যারা ভালোবাসে, রেগুলার সাপোর্ট করে, আমি জানি তারাও ভালো থাকবে। আমার তো মনে আছে আমি যখন অনেক ভেঙে পড়তাম, আমার এমন কিছু ভালোবাসার মানুষ আছে তারা আমাকে অল টাইম সাপোর্ট করতো, মোটিভেট করতো। সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। অনেক কথা বললাম, এর মাঝে আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে আনাবিয়াকে বলেছিলাম তুমি একটু খেলা করো, আমি রান্নাবান্নাটা শেষ করি। এই যে দেখেন বুড়ি কী করতেছে, এইটা নাকি তার খেলা। ঘর দোর এলোমেলো করে একেবারে শেষ করছে। কেমনটা লাগে বলেন তো? হ্যাঁ, এই রান্নাবান্নার কাজ শেষ করে আবার এই ঘর দোর আমাকে গোছাতে হবে। দিনে যে কতবার গোছাতে হয় তার তো কোনো হিসাব নাই। আরও যদি রেকর্ড করতে যাই বিশ মিনিট পরে এসে দেখব ঘরের অবস্থা নাজেহাল করে রেখেছে। আপনাদেরকে তো আগের ভিডিওতেও দেখেছি আনাবিয়া কি অবস্থা করে রাখে আমার ঘরবাড়ি। তো এটাই হচ্ছে অবস্থা, কিন্তু এক সময় কিন্তু এগুলো আর থাকবে না। সময়ের সাথে সাথে আনাবিয়াও বড় হয়ে যাবে, ঘর দুয়ার সবই গোছানো থাকবে, আর ছেলে মানুষই করবে না, কান্না করবে না, দুষ্টুমি করবে না। সেই সময়গুলো না অনেক মিস করব। হুম, তখন সব কিছুই ঠিকঠাক থাকবে, কিন্তু মিস করে ফেলবো এই সময়গুলো। তাই চেষ্টা করি সব সময় এই সময়টাকে ধরে রাখার। এই যে কি সুন্দর করে মাশাআল্লাহ মেহেদি পড়েছে আনাবিয়া, সেটাই আবার দেখাচ্ছে আমাকে। মেহেদি পড়েছে। আর এদিকে গতকালকে রাত্রে যখন মেহেদি পরাচ্ছিলাম, ওই যে দেখতে পাচ্ছেন একটা জামা, ওটাতে ভরিয়ে শেষ করেছে, ধুয়ে দিয়েছি, এরপরেও কালারটা ওঠেনি, ওটা ওই পর্যন্তই শেষ। এই যে যত কাপড় চোপড় আছে ওর সব এই ঝুড়ি থেকে নামিয়ে ও নিজেই এখানে বসে থাকে। কেমনটা লাগে বলেন তো? মুরগি, হ্যাঁ মুরগি যেমন মুরগির বাসায় তাদের সন্তানদের নিয়ে ডিম নিয়ে বসে থাকে, এই দেখেন আনাবিয়া ঠিক বাসার মধ্যে বসে আছে ওর কাপড় চোপড় নিয়ে। দুষ্টু বুড়িটাকে নিয়ে আর পারি না, কি যে দুষ্টুমি করে। আর এখন তো নতুন নতুন কথা ফুটেছে, সবই এখন প্রায় বলতে পারে। কি সুন্দর সুন্দর করে আমার সাথেও কথা বলে। আর আমি যখন রেকর্ড করতে ধরি তখনও কথা বলে, আমি রেকর্ডে যেটা বলি ও সেটা বলতে চেষ্টা করে। এই জন্য ওকে আর পাশে নেই না রেকর্ড করতে। ও যখন ছোট ছিল ওকে পাশে রেখেই কত রেকর্ড করেছি, ওকে পেটে নিয়েও তো কত রেকর্ড করেছি। আর এখন একটু এই যে বড় হয়েছে, বুঝতে পারে, কথা ফুটেছে মুখে, পুটপুট করে আমার সাথে গিয়ে কথা বলে। হ্যাঁ, আমার তো বেশ ভালোই লাগে সময়টা। অনেকেই হয়তো ওর কথাও শুনে থাকবেন ভিডিওতে, ভয়েসে।
হ্যাঁ শোনো, একটা কথা শোনো, বলো তো হ্যালো গাইস।
আরেকবার বলো তো হ্যালো গাইস, হাত দিয়ে এভাবে করো, এই দেখো হ্যালো গাইস বলো। এই নখ খাচ্ছ কেন? শোনো, বলো তো হ্যালো গাইস। সাপ বলো হ্যালো গাইস, কেমন আছেন?
দুষ্টুবুড়ির কথা তো শুনিয়ে দিলাম, এখন চলে আসলাম আবার রান্নাবান্না করতে। মাছের মাথা নিয়েছি, এগুলো ভেজে নিব। আর এই ছোট মাছগুলো পুরপুরি করব, মানে আমাদের ওদিকে পুরপুরি বা ভাজি বলে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি মাছের মাথাগুলো কেটে নিয়েছি, আর এখন এগুলো ভেজে নিয়ে আমি সেই যে মাটির নিচের আলুটা ওটা দিয়ে রান্না করব। তো মাছগুলো সুন্দর করে ভেজে নেওয়ার পরে এইদিকে আমি পেঁয়াজ আদা ভুনিয়ে নিব সুন্দর করে। তারপর আস্তে আস্তে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটা মশলাটা ভালো করে কষিয়ে নিব। গরম মশলা কিন্তু আবার কেউ দিয়ে না মাছে। তারপর কাঁচামরিচও আমি কিছু দিয়েছি। এখন এটা সুন্দর একটা কালার চলে এসেছে। এই সময় আমি মাছের ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিব। আমি খুব অল্প পরিমাণে আজকে রান্না করছি, কারণ যদি খেতে ভালো না হয় তাই, ভালো না হলে আবার এগুলো একাই আমাকে খেতে হবে। এর জন্য খুব অল্প পরিমাণে একটা মাথা দিয়ে রান্না করছি। এই যে মাছের মাথাগুলো আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। এগুলো বাজার থেকেই এভাবে কেটে নিয়ে এসেছিলো, আমি শুধু ধুয়ে ভেজে নিয়েছি। এই যে দেখেন মাছের মাথাটা ঠিক এভাবে ভুনা করে নেবেন। নেওয়ার পরে পরিমাণ মতো একটু পানি দিয়ে এটা হালকা সিদ্ধ করে নিতে হবে। এমনিতেই তো ভাজতেই সিদ্ধ হয়েছে, তারপরেও হালকা একটু পানি দিয়ে এটা মশলাটার সাথে ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর যে আমি আগে থেকেই ভাপ দিয়ে রেখেছিলাম আলুগুলো, সেগুলো এখানে ঢেলে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আলুটা কিন্তু একেবারে মিহি হবে না, মানে একবারে আধা ভাঙা হবে আর কি, আলুটা খেতে ভালো লাগবে। তো কী যে আজকে রান্না করছি আমি নিজেও জানি না, এভাবে আম্মু রান্না করেছিল কি না সেটাও আমার মনে নাই, কিন্তু আমি আজকে এভাবে রান্না করছি, দেখা যাক কেমন লাগে। তারপর আমি একটু পানি অ্যাড করে দিয়েছি ভালো করে কষিয়ে নেওয়ার পরে এই যে আমার রান্নাটা হয়ে গেছে, পানিটা অনেকটাই টেনে গেছে। আর এই যে এই মাছটাও আমি সুন্দর করে ভাজি করে নিয়েছি। আর এই যে আমার হচ্ছে আজকের তরকারি। তো আমি এখন একটু এই তরকারিটা খালি টেস্ট করে দেখব কেমন হয়েছে, চলেন দেখা যাক। হুম, আনাবিয়ার বাবা এখনও আসেনি, ও আসলে আমরা একসাথে খাবো, তাই আমি শুধু তরকারিটা একটু টেস্ট করছি। হুম, মাশাআল্লাহ বেশ ভালোই লাগছে। আপনারা একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা। হুম, আম্মু যে রান্না করেছিল সেটার তো স্বাদটা মনে নাই, কিন্তু আমার কাছে আমার তরকারিটা বেস্ট লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।